হ্যালো এভরিওয়ান, আমি সুমি আপনাদের মাঝে হাজির হয়েছি সেফ সলিউশনের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের সেফ সলিউশনের সেফ মিক্স নাট। এর ভিতরে অনেক ধরনের ড্রাই বাদাম আছে, আর এর পুষ্টিগুণ সম্পর্কে আমরা সবাই জানি। তাই এখনই দেরি না করে সেফ মিক্স নাট আপনারা ক্রয় করুন এবং সুস্থ থাকুন। সেফ সলিউশনের সাথে যোগাযোগের ঠিকানা Madrasa road, Ranirhat, Shahjahanpur, Bogura. Phone number 01521252048।